হ্যালো জিন ডবাকে ডম ডম।
যে আমাদের নবান্ন অনুষ্ঠান রয়েছে, তো সেটারই জন্য আমাদের যে মানে প্রথম ফসল আর কি, মানে এই সিজনের প্রথম যে ফসল সেটা হচ্ছে ধান।
জানো যেটা আমার হচ্ছে একটা একটা বোন, একটা বোন হচ্ছে ভাগ্নে।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা এখন সকাল সকাল হয়ে গেছে, স্নান হয়ে গেছে, আর এখন কিন্তু আমি রয়েছি আমি আমার দোকানে। অবশ্য এখন দোকানের বাড়িতে একটাই, দোকানে থাকাও যায় বাড়িতে থাকাও তাই আর কি। তো যাই হোক, এখন আমাকে যেতে হবে একটু শিববাড়ি। শিববাড়ি বলতে গেলে আমাদের শিব মন্দিরে। সেখানে মানে তোমাদের আমি আগের দিন ভিডিওতে বলেছিলাম যে আমাদের নবান্ন অনুষ্ঠান রয়েছে, তো সেটারই জন্য আমাদের যে মানে প্রথম ফসল আর কি, মানে এই সিজনের প্রথম যে ফসল সেটা হচ্ছে ধান। সেই ধানের মানে ধান ভাঙিয়ে মানে চাল মানে আতপ করে সেটাকে ঠাকুরকে নিবেদন করতে হয়, মানে সেটাকে যা এক কথায় অন্ন বলে আর কি। তো আমরা এখন সেই অন্ন ঠাকুরকে নিবেদন করব এবং তারপর আমরা সেই অন্ন গ্রহণ করব আর কি। তো বন্ধুরা চলো বেশি দেরি না করে ঝটপট শিববাড়ি মানে আমাদের শিব মন্দির থেকে ঘুরে আসি, মানে ঠাকুরকে অন্ন নিবেদন করে আসি, তারপরে আমরা বাইরে এসে খাওয়া দাওয়া স্টার্ট করবো। তো চলো যাওয়া যাক।
বন্ধুরা এই হলো আমাদের সেই শিব মন্দির। তো এর আগে অনেক ভিডিওতে তোমরা দেখেছো হয়তো। তো এখানে এসে আমরা আমাদের যে নব অন্ন সেই অন্ন ঠাকুরকে নিবেদন করলাম এবং এখান থেকে ঠাকুরমশাই আমাদের প্রসাদ দিল। সেই প্রসাদ আপাতত আমরা বাড়ি নিয়ে যাব এবং আমরা সবাই সেই প্রসাদ গ্রহণ করব। তারপর আমরা আমাদের নব অন্ন সেই অন্ন গ্রহণ করব। মন্দির থেকে ফিরলাম বাড়ি এবং বাড়ি ফিরে প্রসাদ সবাই গ্রহণ করলো এবং তারপর আমরা বসে পড়েছি সবাই মিলে কিন্তু খাওয়া দাওয়া করতে। আর এই নবান্নের সময় কিন্তু বাড়ির সকলে একসাথে বসে আমরা খাওয়া দাওয়া করি।
সো গাইজ যাই হোক, খাওয়া দাওয়া তো কমপ্লিট হলো সকালের। তো এখন দুপুরে খাওয়া দাওয়ার আয়োজন চলছে। তো এদিকে সব মানে কেটে কুটে সব রেখেছে, রান্না বান্না হবে, আরও কিছু আছে হয়তো দেখতে পাচ্ছি না। তো যাই হোক চলো এদিকে রান্না বান্না হোক, আর আমি ততক্ষণ দোকানটা খুলে বসি একটু, মানে দোকান তো খোলাই আছে, একটু দোকানে গিয়ে বসি। আর এডিটিং বাকি আছে, এডিটিং করতে হবে আর কি। তো এডিটিংটা আমার মুখে তোমার এখন প্রায় শুনতে হবে, কারণ এখন এডিটিং আর এই ফটোগ্রাফিটা এখন চলবে আপাতত তিন মাস তিন চার মাস আর কি। তো যাই হোক চলো যাওয়া যাক।
তো বন্ধুরা আপাতত এখন কিন্তু রয়েছি দোকানে আর কি। তার এখন দোকান থাকতে থাকতে কিন্তু খাওয়া দাওয়ার সময় হয়ে গেছে, কারণ এখন বাজে প্রায় এগারোটা সাড়ে এগারোটা হবে আর কি। প্রচণ্ড খিদে পেয়ে গেছে আর তখন ঠিকভাবে খাইও নি আর কি। তো যাই হোক আপাতত এখন খাওয়া দাওয়া করবো। তো এখন ভাবছি মুড়ি খেয়ে নেবো, তারপর একদম দুপুরবেলায় ভাত মাত খাবো আর কি, মানে রান্না বান্না হচ্ছে আর কি। তো যাই হোক চলো মুড়ি টুড়ি যা আছে এই টুকটাক কিছু খেয়ে নিই, তারপর তোমার সাথে কথা আছে। তো চলো। বাড়িতে কয়েকটা বাচ্চা বাচ্চা ছেলেপেলে এসেছে, ওরা সারা বাড়ি ঘুরে ঘুরে বেড়াচ্ছে, আর তার সাথে আমার ভাগ্নে অ্যাড হয়ে গেছে আর কি। মানে চেনাচিনির সময় তোমায় কিছু লাগলো না, ফুটফাট করে এখন দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে কোথায়। তো চলো তোমার দেখাচ্ছি, শুরু করে দিয়েছে দৌড়ানো। এ দেখো কি করে বেড়াচ্ছিস? হ্যাঁ এ দেখো একটা চিল্লার, চিল্লার বাটি। এই নাম কি? হ্যাঁ নাম কি বল?
আরে এটা এটা দিয়ে আয়, এই এটা দিয়ে আয়, জঙ্গল পায়ে কাঁটা ঢুকে যাবে। নাম বল, বলবি না? ও গাইস কি বলবো, নাম বলো না, সেই অ্যাটিটিউড আর কি, আহ কিছু বলার নেই। আর আমার ভাগ্নেকে সঙ্গে অ্যাড হয়ে গিয়ে মানে গোটা বাড়ি এখন ডন হয়ে গেছে। এখন আমার ভাগ্নে এখন ও হচ্ছে ডন, আর গোটা বাড়ি এখন তাওয়াই মারছে এখন চারিদিকে, মানে সব কিছু চেনা জানা হচ্ছে, সবকে চেনা চেনা জানা করছে সবার সাথে, মানে পুরো বাড়িটা ঘুরে ঘুরে দেখাচ্ছে এখনো। এখন মানে বিরাট ব্যাপার এখন। এখন আপাতত দুপুরবেলা রান্না বান্না টোটালি কমপ্লিট হয়ে গেছে, দুপুরবেলা রান্না বান্না খাবো। আজ তোমাদের কিন্তু আমি পুরো বাড়ি বাড়ির ব্লগ দেখাচ্ছি, বাড়িতে এখন পর্যন্ত বেরোতেই পারিনি কোথাও আর কি। তো দেখতে থাকো বাড়ির ব্লগই আর কি, মানে ডেলি lifestyle vlog যেমন টাইপের হয় আর কি, সারাদিন বাড়িতে কী করছি না করছি সেটাই আর কি। তো আজ কিন্তু সারাদিন পুরোপুরি বাড়িতেই, তোমরা তো সারাদিন ভিডিওটা দেখে বুঝতেই গেছো আর কি। তো যাই হোক চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি।
আর এই নবান্নের দিন কিন্তু বাড়িতে অনেক কিছু রান্না করা হয়, তার মধ্যে আজকে এই সমস্ত পদগুলো কিন্তু রান্না করা হয়েছে। তো বন্ধুরা যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আপাতত এখন বেরিয়ে পড়েছি একটু পেট্রোল পাম্পের উদ্দেশ্যে, মানে পাম্পের উদ্দেশ্যে আর কি। যাবো ডিজেল আনতে, ট্রাক্টরের জন্য ডিজেল লাগবে। তো বাবা বললো যে তাড়াতাড়ি গিয়ে ডিজেলটা নিয়ে আয়, বিকেলে চাষবাস আছে সেগুলো করতে হবে আর কি। তো যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আপাতত বেরিয়ে পড়েছি, তোমরা তো দেখতেই পাচ্ছ আর কি। তো অবশেষে এসে পৌঁছলাম আপাতত পেট্রোল পাম্পে। তো এখান থেকে নিয়ে নিলাম ডিজেল আর কি।
তেল নিয়ে সরাসরি চলে আসলাম কিন্তু মাঠে। ওইদিকে বাবা রয়েছে, চাষ করছে অলরেডি দূরে, আশা করি দেখতে পাচ্ছ খুব ছোটো দেখা যায়, যেহেতু ওয়াইড অ্যাঙ্গেল আছে সেহেতু এরকম ছোট্ট দেখাচ্ছে আর কি। তো যাই হোক তেলটা দিয়ে এসে যাবো দোকানে, আর তার আগে আবার খেলার মাঠে যেতে পারি, দেখা যাক, অনেকদিন যাইনি খেলার মাঠে, ছেলেপেলের সঙ্গে আড্ডা হয়নি। তো দেখি কি হচ্ছে না হচ্ছে, তোমার সাথে শেয়ার করছি, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো গাইজ, আমি মাঠে খেলা দেখতে এসেছিলাম, কিন্তু এতে ঝগড়া শুনে মনে হচ্ছে আমাকে এক্ষুনি বাড়ি পালিয়ে যেতে হবে, নাহলে যখন তখন একটা অ্যাটাক হয়ে যেতে পারে তাই মনে হচ্ছে। এত ঝগড়া করলে হয়? আরে খেলা খেলা ব্যাস ঝগড়া করে চলে যাচ্ছে। দেখো বল গেল না, কিন্তু ধুলো চলে গেল। হয়ে গেছে গাইজ, বিরাট মার, সেই মার। গাইজ যাই হোক এখন মাঠ থেকে চলে এসেছি দোকানে। দোকানে বসেছি, দোকানে একটা কাস্টমার নাই, মানে দোকানের কাউন্টারের বাইরে একটা কাস্টমার নাই, কাউন্টারের ভেতরে অনেকগুলো কাস্টমার আছে, তোমার দেখাচ্ছি।
সব খরিদ্দার, সব খরিদ্দার, খরিদ্দার।
এ দেখো দোকানের ভেতরে কাস্টমার। ওই একটা টুপি পরে একটা কি হচ্ছে, এলিয়েন ফিলেন নাকি? এলিয়েন মনে হয় ওটা।
মঙ্গল গ্রহ থেকে এসেছে ওটা।
দেখি দেখি এলিয়েনটা দেখি একবার এদিকে, এলিয়েন।
কি বলছে?
এ দেখো কি করছে, এই একটা কাস্টমার, এই একটা কাস্টমার, এই যে খরিদ্দাররা।
মঙ্গল গ্রহ থেকে এটা এসেছে। কাস্টমার না, আমরা আমরা খরিদ্দার। খরিদ্দার, খরিদ্দার আমরা। No customer, no customer,
তো যাই হোক,
customer হচ্ছে।
only খরিদ্দার। এটা এটার বাইরে হচ্ছে কাস্টমার, এটার ভেতরে যারা আছে সবাই খরিদ্দার।
আচ্ছা তাই নাকি?
আমরা নিজেকে কাস্টমার মনে করি না, নিজেকে আমরা খরিদ্দার মনে করছি।
আচ্ছা আচ্ছা। তো গাইজ আরো ছিল, সবাই এখন মানে চলে গেল আর কি।
চা খেতে গেছে,
তো চা খেতে গেছে সবাই, আমিও চা খাবো। তো রোজ রোজ লাল চা খেতে ভালো লাগে না, আর চা এখন দিচ্ছে না গাইজ, কি বলবো।
দিচ্ছে না এখনো, তাই
ও দেখো আমার বউ এসে কি বলছে, আগিয়ে দিয়েছে বা কি বলছে কাকে, ওর বাবা মা এসেছে তো ওই জন্য ওকে তাই বলছে হয়তো। তো যাই হোক বন্ধুরা, এখন চা খাবো, চা খাওয়ার পর তোমার সাথে কথা হবে। আমার ভাগ্নে পণ্ডিত হয়ে গেছে, কি লেখালেখি করছে তোমরা দেখো, টাইপিং করেছে আর কি। তোমার দেখা একবার,
বাপরে,
এ দেখো, করতে পারবে আগে ওরকম টাইপিং? এ দেখো কে করেছে, এ দেখো টাইপিংটাই করেছে। কি লিখেছে পড়ে শোনা দেখি একবার।
কি লিখেছি
হ্যাঁ
ভালো করে বলবি।
বলো?
বল।
জিন ডবাকে ডম ডম।
তাহলে কিছু বলার নাই আমার, তুই এটা ঠিকই লিখেছিস। গাইস তোমরা শুনে কি লিখেছে, ও লিখেছে চিন ডাবাক ডাম ডাম।
যাই হোক, মঙ্গল গ্রহ থেকে আসা এলিয়েনটা ট্রেন্ডে আছে,
একদম
ট্রেন্ডের বাইরে যায়নি কিছু শিখে এসেছে ও, অন্তত কিছু শিখে এসেছে।
না, একদমই যায়নি, ঠিক ঠিক ঠিকই আছে একদম। তো গাইস তোমরা জানো যেটা আমার হচ্ছে একটা একটা বোন, একটা বোন হচ্ছে ভাগ্নে।
জীবন
না গাইস তোমরা জানো, তোমাদের আমি এর আগে ভিডিওতে দেখিয়েছিলাম একবার, তো যাই হোক অনেকদিন বাদে দেখালাম, তো বলে যেতে যেতে পারবো, তো সেখানে দেখলাম।
একবার দেখিয়ে ভুলে যাবে।
তো তোমার সাথে কথা হচ্ছে, দেখা হচ্ছে চা খাওয়ার পরে। সো গাইজ এখন কিন্তু রাত্রি অনেকটা হয়ে গেছে, এখন প্রায় রাত্রি নটা বাজে, আর এখন আমি দোকান বন্ধ করবো। তো বন্ধুরা যাই হোক আজকে ভিডিও কিন্তু এই পর্যন্তই। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটাকে করতে হবে সাবস্ক্রাইব করতে হবে। চলো টাটা, দেখা হচ্ছে কিন্তু একদম নেক্সট ভিডিওতে। আশা করি নেক্সট ভিডিওগুলো আরও ভালো ভালো আসতে চলেছে। তো চলো টাটা।